আজকে আমরা আলোচনা করব ক্লাস সিক্সের বিজ্ঞান বইয়ের চৌত্রিশ ও পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে। তো দেখো এখানে চৌত্রিশ, এখানে কি হবে, প্রথমে এখানে লিখতে হবে প্রতিযোগীর নাম, এখানে দূরত্ব, এখানে সময়, এখানে অবস্থান, ঠিক আছে? তোমরা এগুলো এভাবে সরাসরি তোমরা লিখে দিবা। এরপর দেখো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো এখানে পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় তোমাদের এরকম লিখতে হবে প্রতিযোগীর নাম, মোট কতবার মানে কি ঘুরিয়েছে বা পাক সংখ্যা, এই যে কতক্ষণ খেলেছে, প্রতি সেকেন্ডে কত পাক দিয়েছে, এখানে অবস্থান ক্রম, ঠিক আছে? এভাবে লিখবা যে মোহাম্মদ শামীম, এই যে এভাবে লিখে লিখতে হবে তোমাদের।